এই মুহূর্তে সরকারের তরফ থেকে লক্ষ্মীর ভান্ডার, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতার রকম আরও বিভিন্ন প্রকল্প রয়েছে। এইসব প্রকল্পের জন্য ইতিমধ্যে সরকারের তরফ থেকে বড় সুখবর উঠে আসছে। লক্ষ্মীর ভান্ডার প্রকল্প ছাড়াও আরও বিভিন্ন প্রকল্প রয়েছে, ভাতা প্রকল্প, সেসব প্রকল্পের টাকা কবে থেকে দেওয়া হবে এবং এইসব প্রকল্পের টাকা এবার বাড়তে চলেছে বলেও কিন্তু জানানো হয়েছে সরকারের তরফ থেকে। তবে এবার লক্ষ্মীর ভান্ডারের যে সেপ্টেম্বর মাসের টাকা সেটা কিন্তু ছেড়ে দেওয়া হয়েছে, আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে কিন্তু প্রত্যেকের চলে গেছে ইতিমধ্যেই। তো আজকের ভিডিও সম্পূর্ণ দেখুন, প্রথম থেকে শেষ পর্যন্ত সমস্ত আপডেট আমরা জেনে নিব। দেখুন, এখানে বলা হয়েছে কি আপডেট, সেই বিষয়টি আমরা দেখব। নতুন সিদ্ধান্ত ও আপডেটে কি বলা হয়েছে, আরজিকর কাণ্ডের পর রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্পের পরিবর্তন ও স্থগিতাদেশ এসেছে। তো বলা হয়েছে যে এর মধ্যে দুর্গাপুজোর ক্লাবগুলির অনুদান আটকে দেওয়া হয়েছে এবং একাদশ দ্বাদশ শ্রেণীর পড়ুয়াদের ট্যাব কেনার জন্য টাকা যে দেওয়ার কথা ছিল সেটাও কিন্তু স্থগিত করা হয়েছে। কিন্তু লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের ভবিষ্যৎ নিয়ে আশার খবর মিলেছে। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের অবস্থা কি রয়েছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে জানা যাচ্ছে, লক্ষ্মীর ভান্ডার প্রকল্প তৃণমূল কংগ্রেসকে ভোটে সফল করতে সাহায্য করেছে। এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের সাধারণ শ্রেণীর মহিলারা প্রতি মাসে 1000 টাকা এবং তপশিলি জাতি ও উপজাতি শ্রেণীর মহিলারা 1200 টাকা করে ভাতা পাচ্ছেন। ভাতার পরিমাণ বৃদ্ধি প্রকল্পের আওতায় ভাতার পরিমাণ বৃদ্ধি পেয়েছে, যা ভোটে ফলাফলের সঙ্গে যুক্ত বলে মনে করা হচ্ছে। সরকারি সিদ্ধান্ত কি রয়েছে এই মুহূর্তে? তো বলা হয়েছে ক্লাবগুলির দুর্গাপুজোর অনুদান 23শে জুলাই নেতাজি ইনডোর স্টেডিয়ামে পুজো অনুদান বৃদ্ধির ঘোষণা হলেও 5ই সেপ্টেম্বর পর্যন্ত টাকা ছাড়ার সিদ্ধান্ত স্থগিত রয়েছে। কবে টাকা ছাড়বে তা স্পষ্ট নয়। পড়ুয়াদের ট্যাবের টাকা একাদশ ও দ্বাদশ শ্রেণীর পড়ুয়াদের জন্য ট্যাব কেনার টাকা একদম শেষ মুহূর্তে বাতিল করা হয়েছে। তারপরে দেখুন, বলা হয়েছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের ভবিষ্যৎ বিকল্পের কথা কি বলা হয়েছে। যদিও অন্যান্য প্রকল্পের ক্ষেত্রে পরিবর্তন এসেছে, লক্ষ্মীর ভান্ডার প্রকল্প চলবে। জানানো হয়েছে ডিসেম্বর থেকে লক্ষ্মীর ভান্ডার, বাংলার বাড়ি, বিধবা ভাতা এবং অন্যান্য সহায়তা প্রকল্পগুলি নিয়মিতভাবে দেওয়া হবে। অর্থ প্রদান ইতিমধ্যেই 2 কোটি 15 লক্ষ মহিলাকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের আওতায় 40,000 কোটি টাকা দেওয়া হয়েছে। উপসংহারে কি বলা হয়েছে দেখুন, যদিও সরকারের নানা সিদ্ধান্তের কারণে কিছু প্রকল্পের অগ্রগতি স্থগিত হয়েছে, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের চালু থাকায় রাজ্যের মহিলাদের জন্য আশার আলো রয়েছে। তো লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের যদি আপনার নাম লেখানো থেকে থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনার জন্য বিরাট খুশির খবর ইতিমধ্যে আসতে চলেছে। কারণ লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আগামীতে যে টাকা, সে টাকার বৃদ্ধি করার যে ঘোষণা, সেটাও কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করতে চলেছে আগামীতে। তো দেখুন, এখানে যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা ইতিমধ্যেই সেপ্টেম্বর মাসের ইনস্টলমেন্ট দেওয়া হয়েছে, তার একটি প্রুফ আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন যে বলা হয়েছে ব্যাংক অফ ইন্ডিয়া মানে বিওআই লেখা রয়েছে, 1000 has been credited NACH in Your account, দেখছেন অ্যাকাউন্ট নাম্বার, শেষ চার সংখ্যা আপনাদের এরকমই থাকবে। লক্ষ্মীর ভান্ডার স্কিম থেকে 6/9/2024 এই তারিখে দেওয়া হয়েছে এবং টোটাল ব্যালেন্স অ্যাভেলেবেল সমস্ত কিছু কিন্তু রয়েছে। তো আপনারা যারা ইতিমধ্যেই অপেক্ষা করেছিলেন কবে থেকে টাকা দেওয়া হবে কি বন্ধ করে দেওয়া হচ্ছে, সেই মতো আপনারা চেক করে নিতে পারেন যে আপনাদের টাকাটা অ্যাকাউন্টে এসছে কিনা। তো সেক্ষেত্রে আপনারা অবশ্যই বুঝতে পারবেন। এছাড়াও আপনি স্ট্যাটাস চেক করে দেখতে পারবেন লক্ষ্মীর ভান্ডার ওয়েবসাইটে, তারপরে আপনি বুঝতে পারবেন যে আপনার টাকাটা আসছে কিনা বা আপনার টাকাটা আটকে রয়েছে কিনা। তো আজকের ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ বিষয় জানিয়ে দিলাম। ভিডিওটিকে লাইক করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন পরবর্তী আমাদের চ্যানেল থেকে ইনফরমেশন সবার আগে পাওয়ার জন্য।